আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আপনাদের জন্য সুখবর হচ্ছে যে আজকের মধ্যেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে ইনশাআল্লাহ। সকল কার্যক্রম শেষ, টেলিটকের কাছে হস্তান্তর করা হয়েছে, শুধুমাত্র প্রকাশ করা বাকি, পাবলিশ হওয়াটা বাকি। আজকেই খুব আজকে বিকেল অথবা সন্ধ্যার মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে ইনশাআল্লাহ। যদি কোনো কারণে আজকে সম্ভব না হয় তাহলে অবশ্যই অবশ্যই আগামীকাল প্রকাশিত হবেই হবে ইনশাআল্লাহ। ঠিক আছে? তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি তো প্রকাশ হচ্ছে, তাহলে আমাদের মেধা তালিকা কবে হবে এবং সনদ কবে দিবে? তো আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যখন যেই দিন থেকে প্রকাশ হবে আসলে সেই দিন থেকেই কিন্তু আপনারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। তারা একটা নির্দিষ্ট ডেট দিয়ে দিবে, অর্থাৎ এটা সম্ভবত বাইশ তারিখ হতে পারে বা এক সপ্তাহ পরে কিন্তু তারা আবেদন জন্য একটা ডেট দিবে। তো এই যে মাঝখানে একটা সময় আছে, এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের মেধা তালিকা এবং এই সনদ দেওয়া হবে। এরপর আপনারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো আপনাদের আমার মনে হয় যে এই আবেদন করা এবং এই সনদ আর মেধা তালিকা নিয়ে কোনো কথা থাকবে না ইনশাল্লাহ। তো এরপরে মেধা তালিকা এই সনদ দেওয়ার পরে কিন্তু আপনারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো এখন বিষয়টা হচ্ছে যে অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন ভাই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যদি একই প্রতিষ্ঠানে একের অধিক, মানে একই বিষয়ে একই বিষয়ে একই প্রতিষ্ঠানে একের অধিক পদ শূন্য পদ আছে, যেমন ধরুন সহকারী মৌলবীতে যেহেতু চারজন, কোন মাদ্রাসায় দুইটা তিনটাও থাকতে পারে, প্রভাষক হচ্ছে আপনার ফাজিল মাদ্রাসার ক্ষেত্রে ছয়জন, কোন মাদ্রাসায় চারটাও থাকতে পারে সর্বোচ্চ। তাহলে কি করবেন? তাহলে যদি সেই মাদ্রাসায় কাম্য সংখ্যক শিক্ষার্থী তা থাকে তাহলে আপনাকে অবশ্যই সেখানে কি করতে হবে, আবেদন করতে হবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন আপনার একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু আপনার গণবিজ্ঞপ্তি এমন একটা বিষয় যে এখানে যদি আপনি একটু ভুল করেন আপনার বিগত যত পরিশ্রম করেছেন সবগুলো মাটি হয়ে যাবে। তাই আপনাকে এখানে সুন্দরভাবে একদম সঠিকভাবে চিন্তা ভাবনা করে প্রতিষ্ঠান সিলেক্ট করে প্রতিষ্ঠান চয়েস করে সেগুলো সম্পর্কে খোঁজ খবর নিয়ে আপনাকে কি করতে হবে, আবেদন করতে হবে। তো এখানে একটা বিষয় হলো যে আমাকে আরো কয়েকজন জিজ্ঞাসা করেছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ভাই যদি আমি আঠারোতম নিবন্ধনে সার্কুলারের সময় যেই আবেদন করেছিলাম এবং আবেদনের ক্ষেত্রে আমার যে স্বাক্ষরটা দিয়েছিলাম এবং যে ছবিটা ছিল, আসলে ওই ছবিটা ছিল আমার অনেক আগের, মানে কোনটাতে দাঁড়িয়ে ছিল না, হয়তো অনেকে বা অনেকে চিকন চাকন ছিলেন বা ছবিগুলো ভালো হয় নাই, তো আসলে এই ছবিগুলো পরিবর্তন করা যাবে কিনা? হ্যাঁ, এর উত্তর হচ্ছে অবশ্যই অবশ্যই আপনি আঠারোতম নিবন্ধনে আবেদনের সময় যে স্বাক্ষর বা ছবি দিয়েছিলেন এটা আপনি সম্পূর্ণ পরিবর্তন করতে পারবেন, দুটাই পরিবর্তন করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আমি আমার যখন পঞ্চম গণবিজ্ঞপ্তি আবেদন করেছিলাম তখন কিন্তু আমি এখানে স্বাক্ষর এবং যে ছবি আছে দুটাই পরিবর্তন করেছিলাম, তাই এখানে আপনিও পরিবর্তন করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। এখন যেহেতু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কিছু খুঁটিনাটি বিষয়, এগুলা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। তো আরেকটা বিষয় আমাকে অনেকেই বলেছিলেন যে ভাই আসলে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে সিস্টেমটা কি? তো আসলে NTRCA যে নীতিমালা, এখানে কিন্তু লেখা রয়েছে যে চয়েস লিস্ট এবং আবেদনের প্রেক্ষিতে প্রার্থীর আবেদন এবং মেধা তালিকার ভিত্তিতে কিন্তু প্রার্থী নির্বাচন করা হবে। অর্থাৎ ধরুন কোনো প্রতিষ্ঠানে যদি একটা শূন্যপদ থাকে, এই শূন্যপদে যদি সর্বোচ্চ পাঁচজন আবেদন করে, এই পাঁচজনের নাম্বার ধরেন আপনার চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এইভাবে। তো আসলে সেই প্রতিষ্ঠানে পঁয়তাল্লিশ নাম্বার যার, তার আবেদন, তার যদি ওই প্রতিষ্ঠান চয়েস লিস্টে থাকে চল্লিশ নাম্বারে, আর যার চুয়াল্লিশ নাম্বার তার যদি চয়েস নাম্বার থাকে এক নাম্বারে, তারপরেও চুয়াল্লিশ নাম্বার ধারী সনদধারী কিন্তু সেখানে চাকরি পাবে না। যদি পঁয়তাল্লিশ নাম্বার ধারীর পূর্বের উনচল্লিশটা প্রতিষ্ঠানে সিলেক্টেড না হয়ে থাকে, তাহলে কিন্তু তাকে সেই প্রতিষ্ঠানেই নির্বাচন করা হবে, কারণ এখানে মেরিটটাই হচ্ছে সবচাইতে বড় বিষয়। এখন একটা বিষয় হলো, যদি থানা বা জেলার ক্ষেত্রে, অর্থাৎ এখানে একটা জেলা কোটা বা থানা কোটার ক্ষেত্রে এটা নিয়ম ধরা হয় যে ধরুন একটা থানায় একই প্রতিষ্ঠানে ধরুন দুইজনের মেরিট সেম, একজন নিজ থানার আর একজন অন্য থানার, তখন যে নিজ থানার তাকে অগ্রাধিকার দেওয়া হবে। তো আসলে এই বিষয়গুলা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে যে গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে আপনার সবচাইতে যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে, অনেকেই করে কি যে লগ ইন করে, যেহেতু স্টেপ বাই স্টেপ এগুলো তথ্য সংরক্ষণ করা যায়, তো স্টেপ বাই স্টেপ আপনার এখানে আবেদনের ক্ষেত্রে আপনি যদি আবেদন করেন কি হবে, স্টেপ বাই স্টেপ আপনাকে এখানে কি করতে হবে, আবেদনগুলা পার করতে হবে, বা এখানে সেভ ড্রাফট করে রাখতে পারবেন। আপনার প্রাপ্ত সনদ নাম্বারের রেজিস্ট্রেশন এবং রোল নাম্বারের ভিত্তিতে আপনার একটা অ্যাকাউন্ট তৈরি হবে। লগ ইন করে আপনি এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এই এটাতে লগ ইন করে আপনি ড্রাফট করে রাখতে পারবেন, পরবর্তীতে আবার সাবমিট দিতে পারবেন। তো এটা হয় কি, অনেকে ধরুন সাজায় গোজায় সবকিছু করে নিয়েছে, হঠাৎ বিদ্যুৎ চলে গেল অথবা তিনি লগ আউট করলেন, লগ আউট করে যখন আবার লগ ইন করবেন তখন কিন্তু চয়েস লিস্টগুলো কি হয়, এলোমেলো হয়ে যায়। তা আপনি যখন চূড়ান্ত সাবমিট দিবেন একবার দেখে নেবেন যে ঠিক আছে কি না। এটা অনেক প্রার্থী এরকম হয় যে আপনার প্রথমে একটা একটা করে টিক দিচ্ছে, হ্যাঁ প্রথমে এই প্রতিষ্ঠান ওই প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান সিলেক্ট করছে, মনে করছে সবগুলো তো সিরিয়ালে সিলেক্ট করেছি, তো শেষ পর্যন্ত না দেখে সাবমিট দিয়ে দেয়, তখন কিন্তু আপনার এক নম্বরের চয়েস চল্লিশ নাম্বার চলে যাবে, চয়েস নাম্বারে চল্লিশ নাম্বারের চল্লিশ নাম্বার চয়েসটা কিন্তু এক নাম্বারে চলে আসতে পারে। তো এটা এলোমেলো হয়ে যায়। এই জন্য সতেরোতম গণবিজ্ঞপ্তি, সতেরোতম নিবন্ধনধারী যারা ছিলেন এর মধ্যে অনেকে আমাকে ফোন দিয়েছিলেন যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পেয়েছিলেন, কিন্তু এখানে নিয়োগ পাওয়ার পরে দেখা গেল যে সে এক নাম্বার চয়েস দিয়েছিল, সে দশ নাম্বার গেছে, দশ নাম্বারটা পাঁচ নাম্বারে আসছে, কিন্তু করার কিছুই নাই। এখানে অবশ্যই অবশ্যই সেই প্রার্থীকে কি করতে হবে, চূড়ান্ত সাবমিটের আগে অবশ্যই সেটা রিভিউ করতে হবে। তো আপনাদের জন্য আরেকটা খুশির সংবাদ বা সুসংবাদ হচ্ছে যে আমি আপনাদের জন্য গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে সঠিকভাবে মানে যাচাই বাছাইয়ের মাধ্যমে সঠিকভাবে আবেদন করে দেওয়ার জন্য আমি উদ্যোগ নিয়েছি এবং এটাতে ইনশাল্লাহ আমার সকল কার্যক্রম মোটামুটি হাতে নিয়েছি। আপনাদের যদি গণবিজ্ঞপ্তিতে আপনারা আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে আপনি ঘরে বসেই আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনার শুধু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার লাগবে, আপনার নাম্বারটা দিলে আমি এই নাম্বারে আপনাদের কাগজপত্রগুলো নিব এবং তথ্যগুলো নিয়ে আমি সাবমিট অ্যাপ্লিকেশন অনলাইনে আবেদন করে দেবো, একদম সঠিক এবং নির্ভুলভাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখানে আবেদনের ক্ষেত্রে ফিসটা কত হবে এটা আমি বলে দেবো ইনশাল্লাহ। এটা খুব সীমিত রাখি আমি সবসময়, তো এটা কোনো বিষয় না। আসলে আমি চাচ্ছি যে সঠিকভাবে আপনাদের আবেদন যাতে করতে পারেন। অনেকেই প্রত্যন্ত এলাকায় থাকেন, অনেকেই মানে সেরকম সুযোগ সুবিধা নাই আবেদন করার ক্ষেত্রে, মানে হয়রানি হয়ে থাকেন। অনেক মেয়ে মানুষ বা মেয়ে বা মহিলা রয়েছেন, তারা আবেদন করতে পারে না। তো আসলে ঘরে বসেই যাতে আবেদন করতে পারে, আপনাদের আবেদন আমি সম্পূর্ণ কমপ্লিট করে যখন চূড়ান্ত সাবমিট দেবো তার আগে আমি রিভিউ নিব। ওই রিভিউর ছবিটা নিয়ে আমি হোয়াটসঅ্যাপ তার হোয়াটসঅ্যাপ নাম্বারে আবেদনকারীর হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিব। উনি তথ্যগুলো যাচাই করবে, যাচাই করে দেখবে যে হ্যাঁ সব ঠিক আছে, তখন আমি সেটা চূড়ান্ত সাবমিট দেবো। ঠিক আছে, তো আশা করি আমি আপনাদের সর্বোচ্চ সেবা দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা যদি কেউ করতে চান, আবেদন করতে চান, তাহলে অবশ্যই আমি আমার ডেসক্রিপশনের নাম্বারটা দিয়ে দেবো। তাছাড়া আমি বলে দিচ্ছি যে zero one seven two seven five eight eight nine zero six এই নাম্বারে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অথবা zero one seven nine seven two three seven three six five এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এটাতে আপনারা যদি আবেদন করতে চান, আপনার যে তথ্যগুলো লাগবে আমি হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাকে সেই একটা ফর্ম পাঠিয়ে দেবো। এটাতে যে তথ্যগুলো লাগবে আপনারা এটা হাতে কলমে লিখে বা যেভাবেই হোক, বা আপনার হচ্ছে যে সার্টিফিকেটগুলো আছে এগুলো আমাকে ছবি তুলে দিলে আমি আপনাদের আবেদন সম্পন্ন করতে পারবো ইনশাল্লাহ। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আপনাদের যারা আবেদন করবেন তাদের তথ্য সংরক্ষিত থাকবে এবং পরবর্তী যে নির্দেশনাগুলো দিক নির্দেশনাগুলো রয়েছে সেটাতেও আপনাকে একটা আপনাদেরকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে নেবো ইনশাল্লাহ, নিয়ে আপনাদেরকে পরবর্তী দিক নির্দেশনাগুলো দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদের যে গণবিজ্ঞপ্তি আসতেছে ইনশাল্লাহ আজকেই হওয়ার কথা, যদি ইনকেস না হয় তারপরে কিন্তু আগামীকাল হবেই হবে ইনশাল্লাহ। তো এখানে কিন্তু আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্রতিষ্ঠান চয়েস। আপনার প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে সর্বনিম্ন যাদের নাম্বার বেশি থাকবে তাদের হয়তো অল্প প্রতিষ্ঠান একটু অল্প সংখ্যক প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজ খবর নিলে হবে, মানে ধরুন নাম্বার বেশি আছে দশটা প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজ নিলে হবে, কিন্তু যার নাম্বার ধরুন যে কম আছে, মানে মেধা তালিকায় অনেক দূর পিছিয়ে আছেন, তাহলে আপনাকে কিন্তু একটু সংখ্যায় বেশি প্রতিষ্ঠান, অর্থাৎ আপনাকে হয়তো বিশটা প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজখবর নিতে হবে। তো এই প্রতিষ্ঠানগুলো সম্পর্কে আপনারা ওয়েবসাইট থেকে খোঁজখবর নিতে পারবেন, ব্যানবেইস থেকে নিতে পারবেন, মেমিস সফটওয়্যার, এমএস সফটওয়্যার থেকে নিতে পারবেন। তো আসলে এই তথ্যগুলো নেবেন, পাশের হার কেমন, কাম্য সংখ্যক শিক্ষার্থী কেমন, এটা কিন্তু গণবিজ্ঞপ্তি বলা থাকবে যে কাম্য সংখ্যক শিক্ষার্থী না থাকলে কিন্তু আপনার এখানে আবেদন করলেও অনেক সময় এমপিও কিন্তু পরবর্তীতে বাতিল হয়ে যায়, সুপারিশের ক্ষেত্রেও সমস্যা হয়ে যায়। এর জন্য আপনাকে কিন্তু কাম্য সংখ্যক শিক্ষার্থী থাকতে হবে। একেবারেই আর আরেকটা বিষয় মনে রাখবেন যে সবসময় কাছাকাছি প্রতিষ্ঠানগুলোতে দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু কাম্য সংখ্যক শিক্ষার্থী না থাকলে দূরের প্রতিষ্ঠান হয় ভালো কাছাকাছি চাইতে। তো এই জন্য আপনাকে কাম্য সংখ্যক শিক্ষার্থী অবশ্যই থাকতে হবে। তো এখানে প্রতিষ্ঠানের চয়েস লিস্ট এবং গণবিজ্ঞপ্তির আবেদন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে কিন্তু আপনার আবেদন নাই, পরবর্তী যেটা আছে এমপিও আবেদন। তো যা হোক, গণবিজ্ঞপ্তির যে আবেদন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তবে মনে করি যে আপনারা অবশ্যই এখানে জেনে বুঝে খুব সহজ সুন্দরভাবে গণবিজ্ঞপ্তি আবেদন করবেন এবং এখানে আপনাদের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে আপনাদের সকলের নিয়োগ হোক এই প্রত্যাশা আজকে এতটুকুই। পরবর্তীতে আপনাদের সাথে আবার কথা হবে ইনশাল্লাহ। যারা ভিডিওটি আমার ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি লাইক দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এখান থেকে এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এবং অনুষ্ঠান নিবন্ধনের সকল নির্দেশনা পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।